সম্মানিত ভিউয়ার্স, আজকে আলাদা ওয়েদারে আলাদা একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন Lock_love 6 ইঞ্চি একটি কন্ডম। এটা সম্পূর্ণ সিলিকন ম্যাটেরিয়াল। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট এবং কালারটাও চমৎকার একটি কালার। এই শরীরের উপরে দেখতে পাচ্ছেন রগরগা এবং যথেষ্ট উন্নত মানের একটা কোয়ালিটি। এই প্রোডাক্টটার মাধ্যমে আপনি কিন্তু আপনার লিঙ্গটাকে 6 ইঞ্চি বানাতে পারেন। যাদের লিঙ্গ 3 ইঞ্চি 4 ইঞ্চি আছে, চাচ্ছেন একটু বড় বানাতে, একটু মোটা করতে, তারা কিন্তু এই প্রোডাক্টের মাধ্যমে খুব সহজেই আপনার লিঙ্গটাকে 6 ইঞ্চি করতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে 6 ইঞ্চি লম্বা আছে, মাথার দিকে এই যে দেখতে পাচ্ছেন এতটুকু ভরাট করা, যথেষ্ট সফট, এটা এতটুকু ভরাট করা, আর মাঝখানে আপনি এতটুকু জায়গা ইউজ করতে পারবেন। তো আপনার লিঙ্গ যদি 3 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লিঙ্গের উপরে এই কাভারটা পরিয়ে নিলে সেক্ষেত্রে আপনার লিঙ্গ 6 ইঞ্চি হচ্ছে। এই প্রোডাক্টটা শুধু প্রোডাক্টই নয়, এটি একটি সেফটি। অনেক সময় যৌনবাহী রোগ হতে পারে, যৌন সমস্যার কারণে লিঙ্গ হয়তো নিস্তেজ থাকতে পারে, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা ইউজে আপনি 25 থেকে 30 মিনিট সময় পাচ্ছেন। তো এটা একটি প্রোডাক্টই নয়, এটি একটি সেফটি। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতেও অর্ডার দিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। যারা নিতে ইচ্ছুক তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।